আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি হার্বাল ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ক্যাপসুল ইকোল্ড। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে ইচিনেশিয়া পেলিডা। ক্যাপসুল ইকোল্ড এর মাঝে রয়েছে ইচিনেশিয়া পেলিডা চারশো পঞ্চাশ মিলিগ্রাম। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর হার্বাল ডিভিশন। ওষুধটি কার্যকারিতা হচ্ছে সাধারণ সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা, শ্বাসতন্ত্র ও মূত্রতন্ত্রের সংক্রমণ প্রতিরোধ ও প্রতিকার, মুখ ও গলবিলের প্রদাহ ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতায় ওষুধটি নির্দেশিত। সাধারণত এই ওষুধটি শীতকালীন সময়ে ওষুধটির প্রয়োজন বেশিরভাগ দেখা দিতে পারে। ক্যাপসুল ইচিনেশিয়া বা ক্যাপসুল ইকোল্ড চারশো পঞ্চাশ মিলিগ্রামের মাত্রা হচ্ছে এক থেকে একটি ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার, সাত থেকে পনেরো দিন সেব্য। ওষুধটি রোগীর রোগ বিবেচনায় সর্বোচ্চ আট সপ্তাহ পর্যন্ত সেবন করা যাবে। ক্যাপসুল ইকোল্ড সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল, হার্বাল ও এলোপ্যাথিক ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যেই কাজ করে সেই কাজের বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন, অথবা ঔষধের যে নিয়মিত ডোজ আছে সেই ডোজ থেকে একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর রোগ বিবেচনায় ঔষধের নিয়মিত ডোজ থেকে কমই বেশি করতে পারেন। অতএব ক্যাপসুল ইকোল্ড সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেখবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।